এ মামা কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে বুঝি? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করেছো? কিরা খাই দিয়েছ কিরা? খিচুড়ি খাওয়া? চলো ভালো খাও। আমার অর্ডার দেওয়া হয়েছে। আর এর মাথায় কি হয়েছে তুমি খোলো খোলো। তুমি কি লাগতেছে? গরম লাগছে? শোনো, তোমার ভালো খাবারের ব্যবস্থা করা হচ্ছে, ভালো পোশাকের ব্যবস্থা করা হচ্ছে, ঠিক আছে? এই গরমের মধ্যে এটা খুলতে হবে, এটা খোলো, খুলে ফেলো। আর এই যে মাথায় ধুলো বালি দিয়েছে কিরা? ধুলো বালি দিয়েছে কিরা? হ্যাঁ চলো কাকু এসো, তোমার খাওয়া দাওয়া দিতে হবে। আবার আসতে এসো আমাদের। এই তোমার ওই দিয়েছে, আর খাবার আসছে।
বিলাপ ধর, বিলাপ ধর, বিলাপ ধর, বিলাপ ধর।
এই, খাবার দিয়ে খাবার
এই কটা ভাই ধরেন। এই কটা ভাই ধরেন।
ভালো কাপড় দেওয়া হবে, নতুন জামা কাপড়।
এই এখন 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 কাপড় চোপড় আছে।
সব নতুন দেখো,
সব নতুন যাবে, সব নতুন।
আস্তে আস্তে আস্তে।
নতুন, সব নতুন।
দাঁড়া দাঁড়া, সব নতুন যাবে, সব নতুন যাবে, সব নতুন, সব নতুন হবে, সব নতুন হবে।
সব নতুন থাকবে।
আর যেন সেটা না।
এই কটা ভাই ধরেন।
সব নতুন হবে।
হ্যাঁ ধরেন।
কয়টা
ও আর আমি
ভালো খাওয়া হবে, ভালো পোশাক হবে, তোমার নায়কের মতো বানাই দেওয়া হবে।
টাকা টাকা না রাখো, টাকা টাকা ফিরে দিতে হবে, টাকা আলাদা আছে।
আস্তে আস্তে।
ঠিক আছে।
হ্যাঁ, কথা কয় না, একটু কথা কয় না,
হ্যাঁ, হয়ে গেছে।
রেখে দে না।
নড়াই চড়াই না।
ওইসব দিলে কি হবে না, আবার করিয়ে দেবো ধুয়ে মুছে।
না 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 না।
না ধুয়ে,
আবার ধুয়ে বয়ে মুছে দিতে হবে।
এটা ধুয়ে মুছে আবার পরাই দিস, না হলে তো হচ্ছে না।
এসআই ড্রেস পরে চলে এসো।
ওই ড্রেস, এই ড্রেস চলে আসে, ড্রেস, ড্রেস চলে আসে, ড্রেস চলে আসে, ওই যে ড্রেস চলে আসে।
সব পরিষ্কার করে করতে হবে।
ওই সেই গাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ি, হ্যাঁ।
হ্যাঁ, ওই নতুনটা দেখো, সব নতুন।
সব নতুনটা, সব নতুন।
যদি একটা খুলতে
এই কটা ওই ধরেন, হাত ধরেন।
না ভেঙে যায় না।
হ্যাঁ তো ভালোই,
না ভালো।
এই খেয়েছে দিছে আবার
কোনো কথা বলবি না।
কোনো কথা বলার দরকার নেই, কোনো কথা বলার দরকার নেই, যা কথা করুক।
নতুন কিনে দেওয়া হবে। ওই নতুন ড্রেস কিনে যাবে যাবে।
ও লাগানো যাবে না। হ্যাঁ লাগানো যাবে, ওইটাই লাগানো যাবে, ওইটাই ওইটাই লাগানো যাবে, ওইটাই।
হ্যাঁ,
এই তো ভালো দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে।
পাঞ্জাবি দেবো, ভালো পাঞ্জাবি, পাঞ্জাবি দেবে,
এই কেটে রাখ।
ভালো পাঞ্জাবি দেবে, ভালো পাঞ্জাবি দেবে, ভালো পাঞ্জাবি, ভালো পাঞ্জাবি দেবে। হ্যাঁ, কলকাতা, কলকাতা, কলকাতার গোষ্ঠী করবে,
কলকাতা কলকাতা
করো।
কলকাতায় যাবে, সব কলকাতা, কলকাতা। হ্যাঁ
হ্যাঁ মামু,
দাঁড়াও, দাঁড়াও, আস্তে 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 আস্তে। হ্যাঁ বল, লাইসেন্স কই? লাইসেন্স ও না, দেখা লাগবে, দেখা লাগবে।
লাগছে, ব্যথা হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, বসো বসো বসো, হয়ে গেছে, এসো, হয়ে গেছে।
হয়ে গেছে।
পাবলিক বিল দে, পাবলিক বিল দে।
ঠিক আছে। দড়ি খোলো, দড়ি খুলতে হবে, দাঁড়াও, দড়ি খুলতে হবে। হ্যাঁ, দড়ি খুলতে হবে। বসে দেখ,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, লাইসেন্স খোঁজ করি,
খুলে দাও।
দড়ি খোল, দড়ি খোল, দড়ি খোল, আমি ধরে দড়ি খোল, দড়ি খোল।
এই লাগছে, লাগছে, লাগছে,
সব ঢেকে দিচ্ছি, সব ঢেকে দিচ্ছি।
তা ঘুরেছি তাই দেখ, তা ঘুরেছি তাই, তা দিয়ে ঘুরেছি তাই।
হলো হয়ে গেছে রে। এই কথা হবে না।
এই প্যান্ট থাকবে তো, প্যান্ট থাকবে, প্যান্ট থাকবে, প্যান্ট থাকবে, প্যান্টও দেওয়া হবে।
প্যান্ট পরছে।
দেখি দেখি
দেখি।
না, ভালো হবে, ভালো, ভালো, ভালো হবে।
এই শ্যাম্পু দে,
আরে ড্রাইভার কোটা?
ড্রাইভার আছে, ড্রাইভার মামা সব আছে, ভালো হবে।
শ্যাম্পু দে। পানি কই, পানি কই?
হ্যাঁ, আসছে, আসছে।
ওই পানি।
হ্যাঁ দাঁড়াও,
পানি না, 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 ওই তো নেই, কিছু নেই, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, পানি এনো না।
পানি দেবেন, পানি দেবেন, পানি দেবে না।
শ্যাম্পু শ্যাম্পু বিলা
হ্যাঁ দাঁড়াও,
বসো, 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 বসো।
ভাত দাও।
হ্যাঁ বসো, দাঁড়াও, পানি দেবে না, পানি দেবে না। হ্যাঁ ফ্যান লাগাইতে হবে, এখানে ফ্যান লাগাইতে হবে এখানে। হ্যাঁ ফাইন করে, ফাইন হবে, ফাইন হবে। এই বেটা ভালো হবে, এই বেটা ভালো।
দুনিয়ার ময় ময় না,
উল্টো হবে। হ্যাঁ
আবার রাগারাগি করে।
কলি বান্ধে টান দে, কলি বান্ধে টান দে।
সারা বাংলাদেশে
আর কোনো
সব
সব দেখা, সব দেখা।
না, হ্যাঁ, দম আটকে আসছিলে না। চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো। এই তো দাড়ি পরে আগে চুল কাট।
না,
আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাড়ি সমান করতে পারবে না।
হ্যাঁ, গোটা সাইজ ফাইন। হ্যাঁ, এ হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। হ্যাঁ, হেভি লাগছে, একের লাগছে, একের লাগছে। হ্যাঁ, সত্যি। হয়, হয়, পিছনে কাটে, হয়, পিছনে কাটে, হয়, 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 পিছনে কাটে।
বসো বসো বসো।
হ্যাঁ, ঠিক আছে।
উপরে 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 উঠে।
শুধু আছে গামছা প্যান্ট প্যান্ট দিয়ে।
এই
হয় হয়।
হেভি লাগবে, হেভি লাগবে।
Seba Bondhu সামাজিক সংগঠনের উদ্যোগে ঝিনাইদহ রাজপথ।
আমাদের এই মামা আমাদের ঝিনাইদহ হামদহ সদর হাসপাতাল প্রাঙ্গণে দীর্ঘদিন ধরে অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় ছিল। আমাদের Seba Bondhu সামাজিক এবং মানবিক সংগঠনের আয়োজনে আজকে আমরা তাকে পরিচ্ছন্ন করেছি। তার এই জামা এবং যাবতীয় কাপড় চোপড় স্পন্সর করেছে ঝিনাইদহ নগরপল্লীর অনার জাকারিয়া হামিদ সোহাগ ভাই। আপনাদের যদি কারো জানা থাকে এ ধরনের কোনো মানুষ অবহেলায় অব্যবস্থানায় পড়ে আছে, তবে আমাদের পেজে আপনারা যোগাযোগ করতে পারেন।